আচ্ছা, তুমি কি কাহারোর সঙ্গে কোনো ধরনের ঝগড়া করছো, মানে রাগ করছো? হয় কি, তুমি যখন রাগ করো তখন তোমার চেহারাটা এমন ধরনের মেজাস্টো কালার হয়, তখন তোমার নাম যে কুসুম, মানে পুষ্প, মানে এই যে ফুলের লাহান, তোমার চেহারা তখন ফুলের লাহান মানে কুসুমের লাহান থাকে না, সেটা হয়ে যায় তখন ডিমের কুসুম, মানে আন্ডার কুসুম, বুঝছো?
খুব একেবারে কবি হয়ে গেছাও তাই না? আচ্ছা কবি সাহেব, কন তো দেখি প্রেম আর ভালোবাসার মধ্যে পার্থক্যটা কি?
প্রেম জিনিসটা হইলো প্রেম, যদি আমরা ধরি তুমি, আর ভালোবাসা সেই জিনিসটা হলো এখানে প্রেমের সঙ্গে যে ব্যাপারটা দাঁড়ায় তাতে প্রেম এবং ভালোবাসা ধরি যদি আমি, তাহলে তোমার এই দুইটার মধ্যে কোনো পার্থক্য নাই প্লিজ। মানে সেম সেম, যেটা চাল ভাজা সেই মুড়ি ভাজা, কোনো সমস্যা আছে?
তুমি কি আমার সাথে প্রেম করো না আমাকে ভালোবাসো?
পাগল কাকি দুটাই করি কে?
তুমি আমাকে ভালোবাসো না?
এতদিন পরে এটা একটা কোশ্চেন করলা কও।
তোমাকে যে কথা জিজ্ঞেস করি সেই কথার জবাব দাও। ভালোবাসো?
অবশ্যই ভালোবাসি, ভালোবাসি দেখকেই তো তোমার বাপের চাকরগিরি করতে আসি, মানুষের গরু ছাগল জোর করিয়া করো করিয়া নিয়ে গুড়ার কাম করতে আসি, হুদা তুই।
যদি তুমি ভালোবাসেই থাকো তাহলে পরে অতি তাড়াতাড়ি আমার আব্বার কাছে যায় আমাকে বিয়ের প্রস্তাবটা দাও। আর যদি তুমি না দাও, আমার কথা যদি না শোনো, তাহলে আমি মনে করব তুমি খালি আমার সাথে প্রেমই করে গেছো, আমাকে একটু ভালোবাসো না।
আচ্ছা, তুমি হঠাৎ করে আমাকে নিয়ে এত টেনশন করা শুরু করলে কিসের জন্য? কত যাবা?
টেনশন করার মতো ঘটনা ঘটেছে জন্যই তো টেনশন করতেছি।
আরে দূর, বাদ দাও তো। ওই বহিরাগত সম্রাট ও যতই আমাকে ফাঁসানোর জন্য ষড়যন্ত্র করুক, আসলে সে সাকসেস হতে পারবি না, বুঝছো?
তুমি শুধু সম্রাটিক পাইছো তাই নিয়ে? তোমাকে আমি যে কথা করছি তুমি সেটা করো গে যাও, তুমি আব্বার সাথে গিয়ে কথা কও।
কি আব্বার সাথে? কে আব্বা কি আমার ম্যাট্রিক পাশে সন্দেহ করতেছে নাকি? দেখছো ওই বহিরাগত সম্রাটের কথা আব্বার কাছে কত দাম বেশি।
চুপ করো তো, খালি পাইছে এক সম্রাট। কইলাম যে সম্রাটিক নিয়ে চিন্তা না করলেও চলবি, তোমাকে যেটা করছি সেটা শোনো। তুমি আব্বার কাছে গিয়ে আমার আর তোমার বিয়ের বিষয়ে কথা কও, কইবে যে সে কি চিন্তা ভাবনা করতেছে, আমরা বেশি দেরি করবে চাই না।
ও, তারপর?
আগেরটা আগে করো, পরের হিসাব তোমার চিন্তা করা লাগবে না। আব্বা কি কয় সেটা শোনো গে আগে, যাও।
জবা কুসুম, তুইও তো সাংঘাতিক জেদি হয়ে গেছিস রে। আমি কত করে করছি তোগারে বাবার সাথে আমি কথা কবানি, তাও জেদ করে বসে রয়েছ তাই নে?
তুমি তোমার নায়ক স্বামীর সাথে কি কথা কইবে সেটা আমাকে জানা আছে।
দেখছু কিরম হিংসে করে কথা কয়। আমার স্বামী তো নায়কই, জুয়ান কালে যেই চেহারা তার ছিল, কয় নায়ক যে ফেল হয়ে যাবি।
এ আম্মা তুমি যাও তো,
আমরা আগে তার সাথে কথা কয়ে নি।
মায় বিটিতে মিলে জোট বেঁধে কি করছো? মায়ের কাছ থেকে সাজুগুজু শিখতে নিচ্ছ নাকি?
সাজুগুজু না আব্বা, আপনার সাথে আমাকে জরুরি কিছু কথা আছে, সেটা করার জন্য বসে আছি।
ও, সেটা কি তোমার মায়ের সামনে কবে নাকি আলাদা কবে?
খালি আমি আর বুবু কব আব্বা।
আচ্ছা ঠিক আছে, চলো তোমাকে ঘরের সামনে বারান্দা বসে কথা বলি।
আরে ভাই কলাম তো, সর্দার তো দেশের রাজা হয়ে যায় নাই যে টাকা ফেরত দেওয়া লাগবি কলো আর অমনি কাটাকাটি করা লাগবি।
রাজা হয় তাই কি, যার টাকা থাকতো ফেরত দেওয়াই লাগবে। ঋণটা যেহেতু তার কাছে আমরা করছি তাই না ভাই?
আরে ঋণ নিলে কি ফেরত দেওয়া লাগবি? ফেরত না দিলে সর্দার কি করবি?
এ কি কও জহর আলী ভাই, কিছু না করুক, বিবেক বলিতে একটা কথা আছে না রে বুনি।
এই যে গরিব মানুষের কিসের জন্য উন্নতি হয় না জানো? ওই যে একটা কথা বললে না, বিবেক। আরে তোমার পেটে ভাত নাই আর তুমি বিবেক বুকের মধ্যে ধরে বসে আছো, কামাবো? আরে এই দেশে কত বড় বড় মানুষ ব্যাংকের পর ব্যাংক উজাড় করে ফেলাই দিতেছে, কই তাকে তো এক গাছ পশমও ছিঁড়তে পারতেছে না কেউ। শোনো সুন্দরী, এই তুমি কান্নাকাটি করো না, আমি দেখি তোমার জন্য কি করা যায়।
এ বুনি আর কাঁদিস নে।
তোমার মনে যদি এই ছিল আব্বা, তাহলে চাংড়া দুইটা মিথ্যা আশা দিয়ে রেখেছিলে কে?
আমি তাকে আশাও দেইনি, নিরাশাও করিনি।
তাহলে পরে তাগারের সাথে যখন আমাদের একটা সম্পর্ক হয়ে গেল তখন কোনো কথা কইলে না কিসের জন্য আব্বা? আর এখন গাছে তুলে ময়দান দিচ্ছে তাই না?
এই জিনিসটাই তোমরা ভুল করতে চাও। আমি তো চাইনি তোমরা গাছে ওঠো, গাছের নিচে ঘোরাঘুরি করো, ছায়ায় বসে আরাম করো, আমার তো কোনো আপত্তি নেই। গাছে ওঠার কি দরকার? তোমাদের বোঝা লাগবি আমি চাকর বাকরে জামাই করবার পারবো না।
তাহলে এতদিন তাগারে কিসের জন্য খাটাচ্ছি আব্বা?
হিসেব সোজা, আমি সুদের কারবারের মানুষ, সুদটা ভালো বুঝি। তারা তোমাদের সাথে প্রেম করে, তার সুদ হিসেবে আমার সাথে খাটে। তোমরা তো জানো সুদের বড় বড় হিসেব করতে আমার কাগজ কলমের কোনো দরকার হয় না। আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পারিস।
আমি একটা জিনিস বুঝতে পারতেছি সুন্দরী, তুমি মনে কয় আমার উপরে ভরসা করবে পারতেছো না।
আপনি একটা জিনিস কিছুতেই বুঝতে পারতেছেন না জহর ভাই, কোনো মানুষের উপর ভরসা করে কি কোনো মানুষ বাঁচতে পারে?
তাও তো আমাকে কারু না কারু উপরে ভরসা করে বাঁচা লাগবে, তাই না?
মেলা কোন হলো বসে বসে তো আপনি মেলা কথাই করছেন, তাহলে এখন আমি এক কথা কই।
অবশ্যই করবে, তোমার কথা শুনবো বলেই তো আশেপাশে কোনো মানুষ উপস্থিতি রাখি নেই।
তো হচ্ছে গা, ওতে সর্দারের কাছ থেকে যে টাকা কয়টা আমি লিছি না, সেগুলি সুদি আসলে আপনি দিয়ে দেন, আমি আস্তে আস্তে জোগাড় করে আপনাকে শোধ করে দেবো না। তাছাড়া হবে কি, সর্দারের কাছে টাকা যত দিনকে দিন থাকবি তত তো সুদ বাড়তে থাকবি, আমি কিরম করে দেবো না, তার থেকে আপনি দিয়ে দেন।
তোমার কথায় আমি রাজি, যাবা করে পারি তোমার ঋণের টাকা সুদে আসলে আমি শোধ করে দিব, কিন্তু আমার একটা শর্ত আছে।
আপনারও শর্ত, তাই নিয়ে? শর্ত ছাড়া মনে হয় গরিব মানুষের কোনো বন্ধু নাই জহর ভাই। আচ্ছা কোন আপনার কি শর্ত শুনি?